আসসালামু আলাইকুম, ওয়েলকাম জানাচ্ছি আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আজকের ব্লগে আপনাদেরকে দেখাবো আমরা সিলেট গিয়েছিলাম সেই ভিডিওগুলো। তো সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে আমরা রেডি হয়ে গেলাম, কারণ আমাদের যা যা লাগবে সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে সন্ধ্যার টাইম, তো আমরা 9টার দিকে যাব আর কি। তো এখন সন্ধ্যার সময় আমরা রেডি হয়ে গেলাম, আমরা চলে যাচ্ছি হচ্ছে সিলেট। তো এখন বাসা থেকে বের হয়ে গেলাম সব কিছু নিয়ে। তো সিলেট যাব, আসলে অনেক কিছু নিতে হবে, কারণ যেহেতু এখন উইন্টার সিজন, এখন ঠান্ডা বেশি। ওখানে কীরকম জানি না আমরা ওয়েদারটা, তো সবাই বলতেছে ঠান্ডা বেশি, সেজন্য শীতের কাপড় একটু বেশি করে নিয়েছি। তো আমরা বাসা থেকে বের হয়ে গেলাম। সারাদিন আসলে অনেক ব্যস্ত ছিলাম, সব কিছু গুছানো এটা সেটা। আজকে প্রায় 5 দিন ধরে গুছাচ্ছি, তারপরেও গুছানো শেষ হয় না। তো আমরা হচ্ছে এখন বাসা থেকে বের হয়ে আমরা ট্রেন স্টেশনে যাচ্ছি আর কি। ট্রেন স্টেশনে, বটতলি, আমাদের চট্টগ্রামে যে ট্রেন স্টেশনটা আছে ওখানে যাব, ওইখান থেকে আমরা ট্রেনে উঠব। তো এখন হচ্ছে আমরা ট্রেন স্টেশনে চলে আসলাম। এই যে এটাই হচ্ছে আমাদের চট্টগ্রামের বটতলি ট্রেন স্টেশন। তো ট্রেন স্টেশন থেকে আমরা ওয়েট করতেছি আমাদের টিকিটের জন্য। আমরা যে ফেসবুক গ্রুপ থেকে যাচ্ছি, ওনারা অনলাইনে আমাদের টিকিটগুলো কেটেছে। তো টিকিটগুলো হচ্ছে ওনাদের হাতে, আর ওইখান থেকে দুইজন হোস্ট আমাদের সাথে যাবেন। তো ওনাদের কাছে আমাদের টিকিটগুলো, ওনারা টিকিটগুলো নিয়ে আসলে আমরা হচ্ছে ট্রেনে উঠে যাব আর কি। এটা হচ্ছে আমার ভাই আর আমার খালা আছে, তারপর হচ্ছে আমার ফুফুতো বোন আছে, আমার বড় বোন আছে, আমাদের ছেলে মেয়ে নিয়ে আমরা হচ্ছে ট্যুরে যাচ্ছি আর কি। তো আমরা হচ্ছে যাওয়ার আগে একটু আমার মেয়ে নাকি নাস্তা খাবে, ওকে একটু নাস্তা খাওয়াইলাম, একটা স্যান্ডউইচ আমি একটা খেলাম। নাস্তা খাওয়ার পরে একটা পানি নিয়েছি, এগুলো হচ্ছে ট্রেন স্টেশনে। তো এখন হচ্ছে আমরা ফাইনালি ট্রেনের যে মানে স্টেশনের ভিতরে ঢুকতে হয় ওই দিক দিয়েই ঢুকবো, ওই দিক দিয়ে ঢুকে তারপর হচ্ছে আমরা ট্রেনে উঠবো আর কি। তো লোকটা কিন্তু চলে এসেছে আমাদের টিকিট নিয়ে। এখন হচ্ছে আমরা ট্রেনে ওঠার জন্য চলে যাচ্ছি। এই যে এদিকেই হচ্ছে, আর আমাদের ট্রেনের নাম্বার ছিল জ, বর্গের জ আর কি। তো একটু দূরে হেঁটে যেতে হচ্ছে। তো আমাদের লাগেজ টাগেজ নিয়ে এখন আমরা হচ্ছে হেঁটে হেঁটে ট্রেনে ওঠার জন্য চলে এলাম। আর ফাইনালি আমরা ট্রেনে উঠে গেলাম। তো ট্রেন ছেড়ে দিয়েছে, এই যে আমাদের যাত্রা শুরু হয়ে গেল। এখন আমরা সিলেটের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা হচ্ছে তারপরের দিন সকাল 9টা নাকি 9:30টার দিকে আমরা, আমাদের প্রায় 9 ঘন্টা জার্নি ছিল। ট্রেনটা কিন্তু আস্তে আস্তে চালাইছে কুয়াশার কারণে, বেশি দ্রুত চালাইতে পারে নাই। তো আমরা ট্রেন স্টেশন থেকে এখন হচ্ছে সিলেট ট্রেন স্টেশনে নেমে গেলাম। আর ট্রেন স্টেশন থেকে আমাদেরকে গাড়ি নিয়ে যে গ্রুপ থেকে আমরা গিয়েছি ওনারাই কিন্তু গাড়ি ঠিক করে রেখেছে। তো আমাদেরকে হোটেলে নিয়ে আসলো। তো হোটেলের নামটা ছিল হচ্ছে দালাস।
হোটেলটা কিন্তু অনেক সুন্দর, অনেক মানে ভালো ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আর এখন হচ্ছে আমাদেরকে রুমের চাবি দেওয়া হলো। তো এক রুমের মধ্যে আমি আর আমার বোন, আর এক রুমের মধ্যে হচ্ছে আমার বড় বোন আর আমার খালা, আর এক রুমে হচ্ছে অন্য অন্য যারা ছিল, আমার ভাইয়েরা হচ্ছে অন্য রুমে। তো আমাদের জন্য চারটা রুম বুক করা ছিল। তো এখন হচ্ছে আমরা লিফটে উঠতেছি, আমাদের চারতলায় যেতে হবে। চারতলায় গিয়ে হচ্ছে আমাদের রুমগুলো আর কি। তো আমার মেয়ে হচ্ছে লাগেজ নিয়ে কাড়াকাড়ি করতেছে, কারণ সে একটু বেশি পণ্ডিত, সব কিছু কিন্তু তার মাস্টারি করতে হবে। তো মাস্টারি করে ও আবার লিফটের ভিতরে সে ঢুকাইতে পারলো না লাগেজটা, কারণ এটা ভারী ছিল বেশি, পরে আবার বাইরে রেখে দিল। তো একটু সাজা দিলাম আর কি, নাও তুমি যেহেতু নিতে চাচ্ছ নাও, সমস্যা নেই, আমি নিব না, তুমি নাও। পরে নিতে না পেরে আবার আমাকে দিয়ে দিল। তো এখন আমরা হচ্ছে লিফটের ভিতরে ঢুকে সবাই একদম দাঁড়াইলাম, তারপর আমরা রুমের জন্য উপরে উঠে গিয়েছি। আসলে সবাই টায়ার্ড ছিলাম, কারণ সারা রাত জার্নি ছিল ট্রেনের মধ্যে। এই যে রুমের মধ্যে এখন আমরা উঠে গিয়েছি, এটাই হচ্ছে আমাদের রুম। তো এক রুমের মধ্যে দুইটা করে বেড ছিল আর কি, মানে দুজন দুজন করে থাকা যাবে। আমি আর আমার মেয়ে একটাতে ছিলাম, আর আমার ফুফুতো বোন একটাতে ছিল। ওর ছেলে আসলে আমার ভাইদের সাথে ছিল অন্য রুমে, ও একা ছিল। তো এখন আমরা ফ্রেশ হয়ে নাস্তা করার জন্য এসেছি। আমরা যেহেতু সকালে নাস্তা করি নাই, তো সকালের নাস্তাতে আমাদেরকে দিয়েছিল খিচুড়ি। তো সকালের নাস্তাতে চিকেন খিচুড়ি খেয়েছি। চিকেন খিচুড়ি খাওয়ার পরে আমাদের আর সময় মানে দেয় নাই, আমাদেরকে বাহিরে বের হইতে হয়েছে বেড়ানোর জন্য। আমরা যেহেতু 3 দিনের ট্যুরে এসেছি, আমাদের কিন্তু 3 দিনের ভিতরে সব কিছু দেখে তারপর হচ্ছে আবার দেন চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিতে হবে আর কি। তো খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে প্রথমে গিয়েছি আমরা শাহজালালের মাজারে। এটাই হচ্ছে সেই শাহজালালের মাজার। শাহজালাল শাহপরানের মাজারগুলো দেখলাম, তারপর হচ্ছে আবার আমরা গিয়েছি রাতারগুল। তো এখন আপনাদেরকে দেখাচ্ছি শাহজালাল আর শাহপরানের মাজারের গেট। এদিক দিয়েই ঢুকতে হবে। আমরা আসলে কোন দিক দিয়ে ঢুকেছি আমি জানি না, কিন্তু মাজারে নাকি মহিলাদের যাওয়া নিষেধ, এটা আমি নিজেও জানি, আমি এমনিতেও যাইতাম না। তো আমরা হচ্ছে মাঠে একটু ভিডিও করেছি আর কি, মাঠে গিয়েছি যেখানে জালালি কবুতর আছে, কবুতরকে খাবার দেওয়া হচ্ছে। আর মাজারের মাঝখানে একটু দাঁড়িয়ে চারপাশে একটু ভিডিও করে নিলাম। মাজারটা মনে হয় ওইদিকেই গেট হবে, মানে দক্ষিণ সাইডে। তো উপর দিক থেকে আসলে মাজারের যে ছেলেরা নামাজ পড়ে, পুরুষ মানুষেরা, এটা হচ্ছে উপরের সাইড। তো ওইদিকে হচ্ছে আমি যাই নাই। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে like, comment, share করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।